আসলটা আমরা জানি না, সেটা পি। সময় বলে দিয়েছে, সময় আমরা চক্রবৃদ্ধি এন ধরি, এনে বলেছে দু বছর, তাই তো? সময় বলে দিয়েছে দু বছর। তারপর সুদের হার বলে দিয়েছে পাঁচ পার্সেন্ট, নাকি? সুদের হার পাঁচ পার্সেন্ট, সুদের হার বলেছে পাঁচ পার্সেন্ট, ঠিক। এবার বলেছে যে আসলটা কত তোমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো, আমরা যদি আসল পি হয়, সময় দু বছর হয় আর সুদের হার পাঁচ পার্সেন্ট হয়, তখন আমরা কি জানি? সমূল চক্রবৃদ্ধি জানি না? সমূল চক্রবৃদ্ধি বেরোয় তো ডাইরেক্ট ফর্মুলায়। সমূল চক্রবৃদ্ধি, যেটাকে ইংরেজিতে অ্যামাউন্ট বলে, সমূল চক্রবৃদ্ধি মানে কত? Formula P into one plus R by hundred to the power N. তার মানে এখানে দেখো পি ইন্টু ওয়ান প্লাস পাঁচ বাই একশো টু the power two, এটা এটা কাটো, পাঁচ কুড়ি একশো। এবার দেখো হচ্ছে পি ইন্টু কুড়ি প্লাস এক বাই কুড়ি তার হোল স্কোয়ার। এটা লসাগু করলাম।